শ্রীলঙ্কার সাথে ম্যাচের পর বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন কুমার দাসের এমনটাই মনে হচ্ছিল যে আমরা বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করেছি, দেশের মানুষের স্বপ্ন ভেঙে দিয়েছি। বাংলাদেশ দল এশিয়া কাপে অনেক স্বপ্ন নিয়ে গিয়েছিল। বাংলাদেশের মানুষের আশা ছিল এশিয়া কাপে বাংলাদেশ দল খুব ভালো কিছু করবে, কিন্তু শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ দল এমন বাজেভাবে পরাজিত হয়েছে মেনে নেওয়া খুব কঠিন। শুনতে খারাপ শোনা গেলেও এমনটাই বলতে হচ্ছে যে বাংলাদেশ দলের সব হলো অপদার্থের দল। বাংলাদেশ নাকি চ্যাম্পিয়ন হবে এশিয়া কাপে। এখন তো গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে যাচ্ছে, চ্যাম্পিয়ন হওয়া তো দূরের কথা। সত্য বলতে বাংলাদেশ দল আসলে Cricket প্রেমীদের আবেগ বোঝে না। শ্রীলঙ্কা জাস্ট উড়িয়ে দিয়েছে বাংলাদেশকে। এমন বাজেভাবে যে বাংলাদেশ দল হারতে পারে শ্রীলঙ্কার কাছে তা কল্পনাতেও ছিল না কারোর, সেটা বাস্তবে রূপান্তরিত করেছে এই অপদার্থের দল।